দুবাই রাজকন্যা শেখা মেহরা এবং ভারতের প্রথম সর্বোচ্চ ধনী মুকেশ আম্বানির মেয়ে Isa Ambani, এই দুজনের মধ্যে কে সেরা, কার সম্পত্তির পরিমাণ বেশি এবং কে বেশি বিলাসবহুল জীবনযাপন করে, তো চলুন জেনে নেওয়া যাক। দুবাইয়ের রাজকন্যা শেখা মেহেরা সম্পত্তির পরিমাণ 1 মিলিয়ন US dollar, অর্থাৎ 4200 কোটি টাকা। এই সম্পত্তি সবই তার বাবার উত্তরাধিকারী হিসেবে পেয়েছে। অন্যদিকে Isa Ambani তার মোট সম্পত্তির পরিমাণ 100 মিলিয়ন US dollar, অর্থাৎ 125 কোটি টাকা। আর Isa Ambani এই সমস্ত টাকা তার বাবার কাছ থেকে পেলেও তিনি বিজনেস করে, তাই তিনি এর মধ্যেই কিছু টাকা আয় করেছে। তাহলে বুঝতেই পারছেন সম্পত্তির দিক দিয়ে শেখা মেহেরা অনেক এগিয়ে রয়েছে। কালেকশনগুলো দেখে নেওয়া যাক। শেখা মেহরার প্রথম গাড়িটি হচ্ছে LA ফেরারি, যার মূল্য প্রায় 25 কোটি টাকা। এছাড়া রয়েছে P1, যার মূল্য প্রায় 10 কোটি টাকা। এছাড়া রয়্যাল ফেন্টন, যার মূল্য 15 কোটি টাকা। এছাড়া দুবাই রাজকন্যার কাছে রয়েছে মের্সিডিজ বেঞ্জ G63 AMG, যার মূল্য 3 কোটি টাকা। এছাড়া লাক্সারিয়াস কার বুয়াটিক 01, যার মূল্য প্রায় 25 কোটি টাকা। এই সমস্ত গাড়িগুলো ব্যবহার করেন। অন্যদিকে Isa Ambani কি গাড়ি ব্যবহার করেন চলুন জেনে নেওয়া যাক। যেমন তার কাছে রয়েছে রোলস রয়েল ভোকিও, যার মূল্য 2 কোটি টাকা, মের্সিডিজ বেঞ্জ, যার মূল্য 10 কোটি টাকা এবং রয়েছে মিনি কুপার। বুঝতেই পারছেন গাড়ির কালেকশনের দিক থেকে কে বেশি এগিয়ে আছে। চলুন তাদের জীবনযাপন সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আসি শেখা মেহেরা জীবনযাপন সম্পর্কে। শেখা মেহেরা, তার পুরো নাম হচ্ছে শেখা মেহেরা বিনতে মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম। তবে তাকে সবাই শেখা মেহেরা নামেই ডাকে। আর শেখা মেহেরা হচ্ছে দুবাইয়ের রাজা শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুমের আদরের মেয়ে। তিনি জন্মগ্রহণ করে 26শে ফেব্রুয়ারি 1996 সালে। শেখা মেহেরা বেশি ফেমাস তার লাক্সারিয়াস জীবনযাপনের জন্য। এই দেখতে যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। তার শখ হচ্ছে হর্স রাইডিং এবং সুইমিং। কাছে যত নামি দামি কালেকশন রয়েছে, তার কাছে এমন একটি ঘোড়া রয়েছে তার দাম 3.4 মিলিয়ন US dollar, অর্থাৎ 24 কোটি টাকা। পৃথিবীর 11টি সেরা ঘোড়া রয়েছে তার কাছে। ঘোড়াদের পিছনে তাকে মাসে 4 মিলিয়ন US dollar, অর্থাৎ 33 কোটি টাকা খরচ করতে হয়। শেখা মেহেরা কোনো বিজনেস করে না, তিনি তার বাবার টাকাগুলো ওড়ান। এবার আসি Isa Ambani কিভাবে তার জীবনযাপন করে থাকেন। প্রথমে কথা বলবো ঈশা আম্বানির আইফোন সম্পর্কে। Isa Ambani পৃথিবীর সব থেকে বেশি থেকে বেশি দামের ফোন ইউজ করে। ঈশা আম্বানির কাছে রয়েছে ফ্যালকন সুপার নভো IT রয়েছে, যার দাম প্রায় 412 কোটি টাকা। 2014 সালে অ্যাপেল কোম্পানি এই ফোনটি লঞ্চ করেছে। ঈশা 24 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে। এই থেকে বাথরুম পর্যন্ত যে সমস্ত জিনিস রয়েছে তার দাম প্রায় লক্ষ টাকার উপরে। ঈশা আম্বানির বাথরুমের ব্যাপারে যদি আপনি জানেন তো অবাক হয়ে যাবেন। তার বাথরুমে অটোমেটিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আর এই বাথরুমের ভেতরে জলের টেম্পারেচার কন্ট্রোল করার জন্য স্পেশাল টেকনোলজি ব্যবহার করা হয়েছে। তাহলে 3D screen ব্যবহার করা হয়েছে। Isa Ambani যে মেকআপগুলো ব্যবহার করে তার মূল্য লক্ষ টাকার ওপরে বেশি। ঈশা আম্বানির কাছে একটি হ্যান্ডব্যাগ রয়েছে যার মূল্য 30 লক্ষ টাকা। তার কাছে ভারতের সবথেকে দামি জুয়েলারি কালেকশন হয়েছে। পারছেন Isa Ambani এবং শেখা মেহরা কেউ কারোর থেকে কম নয়। তাহলে।